চিন্ময় কৃষ্ণদাস প্রভুর জামিন নামঞ্জুর করে দিল চট্টগ্রাম মহানগর আদালত। পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে 2রা জানুয়ারি। চিন্ময় কৃষ্ণদাস প্রভুর পক্ষে কোনো আইনজীবী না থাকাতেই এই শুনানি 2রা জানুয়ারি ধার্য করেছে আদালত।
ফের চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর মামলার ঘোষণা পিছিয়ে দিল বাংলাদেশের চট্টগ্রাম আদালত। গত কিছুদিন আগে রাষ্ট্রদ্রোহিতার মিথ্যে মামলায় কৃষ্ণদাস প্রভুকে শাহজালাল বিমানবন্দর থেকে গ্রেপ্তার করেছিল বাংলাদেশের গোয়েন্দা সংস্থা। এরপরই তার বিনা শর্তে মুক্তির দাবিতে রাস্তায় নামেন সেই দেশের সংখ্যালঘুরা। উত্তাল হয়ে ওঠে বাংলাদেশ, এর আঁচ ছড়িয়ে পড়ে গোটা বিশ্বে। ভারতবর্ষে প্রায় সর্বত্রই প্রতিবাদ দেখা যায়। মঙ্গলবার দিন ছিল চিন্ময় কৃষ্ণ দাস প্রভু মামলার শুনানির দিন। আজ কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে তাকে তোলা হয় আদালতে। কিন্তু শেষ পর্যন্ত এই মামলা পিছিয়ে দিল চট্টগ্রাম মহানগরের আদালতের বিচারপতি মোহাম্মদ সাইফুল ইসলাম। জানা গেছে, কৃষ্ণদাস প্রভুর পক্ষে কোনো আইনজীবীকে দাঁড়া করাতে দেওয়া হয়নি, যার ফলে এই শুনানি পিছিয়ে দেওয়া হয়। আগামী 2রা জানুয়ারি পরবর্তী শুনানির দিন ধার্য করে আদালত। অন্যদিকে আইনজীবী হত্যা মামলায় কৃষ্ণদাসকে মূল অভিযুক্ত করার দাবিতে মঙ্গলবার আইনজীবীরাও আদালতের বাইরে বিক্ষোভ প্রদর্শন করেন।